ক্রিকেট খেলা পছন্দ করেন আর মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামের নাম শুনেন নাই এমন কেউ নাই আমার জানা মতে। আমি আজকে চলে আসছি মিরপুরের ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনে, আর আমার সাথে আছে রাফি ভাই। গতকালকে রাফি ভাইয়ের বাসায় ছিলাম, এখন আমরা সকালে নাস্তা করে বেরোইছি। সাডেন প্ল্যানেই আসছি। আমার যাওয়ার প্ল্যান ছিল শরীয়তপুর, কিন্তু চলে আসছি মিরপুরে, কারণ হচ্ছে শরীফের সাথে একটা বিয়ের দাওয়াতে যাব। আমরা এখন চলে আসছি মিরপুর বেড়িবাঁধ এলাকায়। দারুণ একটা ওয়েদার। এই যে এই পাশে নৌকা রাখা আছে, অনেকে হচ্ছে নৌকা দিয়ে ঘুরে। ওই পাশটা হচ্ছে ওয়াকিং ওয়ে করছে, মানে ব্রিজের মতো হাঁটা যায়। ওটা হচ্ছে বেড়িবাঁধের রাস্তা। বেড়িবাঁধ এসে নৌকা চালাই দিছি। এই যে নৌকার বৈঠা আমার হাতে, কিন্তু নৌকা তো সামনে যায় না ভাই। এই যে বৈঠা মারতাছি কিন্তু নৌকা সামনে যায় না। আমার আসলে মিরপুরে ঘুরতে ঘুরতে গরম লাগছে অনেক, এই জন্য আমি এই যে পোর্টেবল একটা ফ্যান নিছি, যেটা আমি কাঁধে ঝুলাইছিলাম। এই যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা ফ্যান, এই যে এদিক দিয়ে হচ্ছে বাতাস বের হইতেছে।
আমি রিপন দাস, আমি নাইট কোর বাংলাদেশের ডিস্ট্রিবিউটর।
আমি যদি একটা প্রোডাক্ট দেখাই, <laughs> কত সুন্দর, এটা হচ্ছে হারিকেন। <laughs> অনেক ইউনিক, মানে এই হারিকেনটা আমার অনেক পছন্দ হয়েছে। ইভেন এটা যদি আমি কালার চেঞ্জ করি, মানে লাইট যদি চেঞ্জ করি, এই যে জাস্ট প্রেস করলেই হচ্ছে এই যে লাইটগুলো চেঞ্জ হয়ে যেতেছে।
ওয়ার্ল্ডের সবচেয়ে পাতলা পাওয়ার ব্যাংক নাইট কোরের, হ্যাঁ, সবচেয়ে পাতলা, 10,000 মিলিয়ন বের আওয়ার।
পাতলা দেখি, ও আসলে আসলে পাতলা।
দেখেন
ও জোস, মানে একেবারে ছোট। আমার হাতে দেন দেখি কতটুকু, একেবারে ছোট, একেবারে লাইট ওয়েট, জোস।
লাইট 2 বছরের ওয়ারেন্টি আছে।
খুব সুন্দর সুন্দর ইউনিক প্রোডাক্ট, এগুলো দেখে আমার খুব ভালো লাগলো। এটা কি দাদা?
এটা ওটা টর্চ লাইট।
টর্চ লাইট জ্বালান তো একটু। আমি আসলে এই ফ্যানটাও নিছি, মানে একসাথে দুইটা ফ্যানের বাতাস খাইতেছি। এই যে এটা হচ্ছে ফ্যান, এর সাথে এলইডি আছে।
যারা সুন্দরবনে ঘুরতে যান, যারা পাখি শিকার করেন, হরিণ শিকার করেন, বিভিন্নভাবে যারা এই ট্রাকিং করেন, তাদের জন্য এই টর্চ লাইটটা গানের সাথে এটা ব্যবহার করতে হবে।
ওকে,
যাদের গ্রামে বাড়ি আছে, লং ডিস্টেন্সের জন্য এটা।
আচ্ছা,
এটা প্রায় 1300 মিটার যাবে। এটা 1300 মিটার, 1 কিলোমিটারের বেশি।
1300 মিটার, মানে ব্যাটারির মধ্যেই চার্জ, সরাসরি মানে চার্জিং পোর্ট লাগাই দিবে।
হ্যাঁ, ব্যাটারির মধ্যে চার্জিং সিস্টেম। হ্যাঁ,
ওই যে চার্জ দিতেছে, হ্যাঁ, ওই যে লাল বাতি জ্বলতেছে।
পুলিশম্যান, মিলিটারি, নৌবাহিনী, এয়ারফোর্স, তাদের জন্য এই টর্চ লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন হেভি আলো। অনেক টিচাররা কথা বলতে পারে, লেকচার দিতে গলায় অনেক তাদের প্রেশার পড়ে যায়, লং টাইম, 5-7 বছর পরে গলায় সমস্যা হয়।
হ্যাঁ
এইটা তাদের জন্য একটা অসাধারণ একটা প্রোডাক্ট। এটাও পাকিস্তানের। শুনতে পাচ্ছ ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম জোস জোস ম্যান, দারুণ।
হ্যালো হ্যালো টেস্টিং, শুনতে পাচ্ছেন আমাকে?
বলুন তো।
01711186557। আমাদের WhatsApp আছে, ফোন করবেন, সব সময় আমাদেরকে পাবেন।
ওকে, thank you.
আজকে বাজার দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা বড় সাইজের তেলাপিয়া মাছ চোখে পড়ে গেল, লোভ সামলাতে পারলাম না।
বিশাল সাইজের একটা তেলাপিয়া মাছ বারবিকিউ হইতেছে। এখন বাজে রাত প্রায় 9:30। আমি এখন এই মুহূর্তে শরীফ ভাইয়ের বাসায়। 2 ঘন্টার বেশি হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের মাছটা হয় নাই আসলে। এই জন্য আমরা এখন ঘরের ভিতরে চলে আসছি। বাইরে যেহেতু আমরা পর্যাপ্ত বাতাস করতে পারতেছিলাম না, এই জন্য আগুনটা নিভে গেছিল। এখন ফাইনালি আবার আগুনটা ধরাইতে সক্ষম হয়েছি, আর সব ক্রেডিট হচ্ছে ভাবির। আমরা এখন শেষবারের মতো এই মাছটা উল্টে দিব। জানি না মাছটা উল্টাইতে পারবো কিনা, কারণ যেহেতু মাছটা প্রায় হয়ে গেছে। লাস্ট ট্রাই করব, যদি ভেঙে যায় তাহলে একেবারেই শেষ।